প্রাথমিকভাবে মনোনীত দিয়েছে, তারা লালপুর বাগাতিপাড়াকে বৈরাগের হিসেবে ব্যবসা বাণিজ্য করতে চায়। আপনারা যদি মহিলা কোটাতেই নমিনেশন দিয়ে থাকেন, রাজপথে যারা ছিল তাদেরকে দিতেন। যারা দুধের সর নিয়ে সর খেয়ে এই দলকে দল দিয়ে তারা দুধের সর খায়, দুধের সর খায়, যারা রাজপথে কখনো ছিল না তাদেরকে মনোনয়ন দেওয়া হচ্ছে, অধিকাংশ মহিলাদেরকে। আমার জানা মতে ম্যাডাম সহ চারজন ব্যতীত বাকিদের রাজনৈতিক আমি জানি না ঠিক মতো জিয়া রহমানের নাম তারা ঠিক মতো বলে কিনা, আমি জানি না খালেদা জিয়ার নাম বলে কিনা। যারা রাজনৈতিক আমার মনে জানি না 10 ঘন্টাও সারা জীবনে রাজপথে মিছিল করেছে কিনা সন্দেহ আছে। সেই কারণে এই মনোনয়নকে কেন্দ্র করে রাজপথে ফজলুর রহমান পটলের ছেলে রাজন সহ অসংখ্য মানুষ রাজপথে আন্দোলনে নেমেছে। এই মানুষ নিয়মতান্ত্রিক আন্দোলন আমাদের নেতাকে হাইকমান্ডকে বোঝানোর চেষ্টা করছে যে এই মনোনয়ন যে সঠিক হয় নাই, এটা ফজলুর রহমান পটলের পরিবার থেকেও এর প্রতিবাদ শুরু হয়েছে। আমরা ইতিমধ্যে সকলের সাথে কথা বলছি, আমরা সকলে অচিরেই ঐক্যবদ্ধভাবে ইতিমধ্যে ঐক্যবদ্ধ হয়ে গেছে মাঠের কর্মীরা। আজকে লালপুর বাগাতিপাড়ার অটোমেটিক ভাবে মনোনয়ন যে পেয়েছে তার পক্ষে গণজোয়ার সৃষ্টি হওয়ার কথা, তা না হয়ে অন্যান্য সকল প্রার্থীর কর্মীরা এক হয়ে আমাদের কাতারে চলে এসেছে। আমি রাজনকেও বলবো, আসো, 15 তারিখের মিটিংয়ে তোমাকে দাওয়াত থাকলো। নেতা কর্মীরা যদি তোমাকে চায়, আমরাও তোমার সাথে কাজ করব। আমাকেই নির্বাচন করতে হবে এমন কোনো কথা নয়। রাজপথে যারা ছিল তাদের মধ্যে থেকে মনোনয়ন দিতে হবে। আর লালপুর বাগাতিপাড়ার যার নাড়ি ফোটা, লালপুর বাগাতিপাড়ায় যার দাফন হবে, তাদের মধ্যে থেকে মনোনয়ন দিতে হবে।
বিদেশি।